আহ, শুধু আমার জন্য না, পুরো টিম এফোর্ট দিয়েছে আর টিমের জন্যই আমরা আজকে এই ট্রফি জিততে পেরেছি এবং আহ, দু বছর শিল্ড জিততে পেরেছি। তো আমি খুব প্রাউড এই টিমের পারফরমেন্সে এবং টিমের অ্যাটিটিউডে। আর অ্যাজ এ ক্যাপ্টেন হয়ে আমি জিততে পেরেছি মোহনবাগানের হয়ে, এটা আমার কাছে মানে স্পেশাল, কারণ ছোটোবেলা থেকে ড্রিম ছিল যে বড় হয়ে মোহনবাগানের হয়ে খেলবো, আর এই টিমটাকে লিড করতে পেরে আমি খুব মানে গর্বিত অ্যান্ড গ্রেটফুল। তো I am happy.
বলছি, মোহনবাগানের সাফল্যের রহস্যটা কি? একের পর এক সাকসেস।
টিম বন্ডিং, আমি বলেইছি যে আমাদের টিম বন্ডিং, কোচ ভালো ড্রেসিং রুম ম্যানেজ করেছে, আমিও ট্রাই করি যে ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার ভালো থাকে, আর স্পেশালি যতগুলো প্লেয়ার আছে তাদের যে কন্ট্রিবিউশন টিমের প্রতি এবং তাদের attitude off the field, on the field, তো যে আমরা ফ্যামিলির মতো করে থাকি, যে আপনারা দেখতেই পান off the field and on the field, তো এটাই আমাদের টিমের রহস্য।
শুভাশিস, তুমি অ্যাজ এ মানে ফুটবলার হিসেবে মোহনবাগান জার্সি গায়ে I league জিতেছিলে এবং আইএসএল দুবার শিল্ড জিততে, একবার ট্রফি জিততে, ফিলিংস কম্পেয়ার করতে বললে আহ, কি বলবে? তখন তুমি খুব ছোট, মানে আমি অনেক ইয়াং প্লেয়ার, এখন অনেক অভিজ্ঞ। দুটোকে যদি ফিলিংসটা কম্পেয়ার করতে পারি চ্যাম্পিয়নশিপের, কি বলবে?
একটা বছরে দুটো ট্রফি জেতা, যেটা একটা লিগের মধ্যে আইএসএল শিল্ড এবং ট্রফি জেতা, আর অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে অবভিয়াসলি এটাই আমার কাছে সব থেকে স্পেশাল এবং স্মরণীয়।
সমর্থকদের কি বার্তা দেবেন? গত বছর শিল্ড এবং ফাইনাল তুমি খেলেছিলে, এবছর শিল্ড এবং ফাইনাল। গত বছরে হাবাস ছিলেন, এবারে মলিনা। দুটো কোচের স্ট্র্যাটেজিগত বা মেন্টালিটি ওয়াইজ বা স্ট্র্যাটেজি ওয়াইজ ডিফারেন্স কি আছে?
যে যার নিজের বেস্ট, যে যার নিজের স্ট্র্যাটেজি ছিল, বাট এবছর আমরা দুটো ট্রফি জিতেছি, তো আমাদের টিম সাকসেসফুল, কোচ সাকসেসফুল, প্লেয়াররা সাকসেসফুল, তো I hope আগে গিয়েও আমরা সেম জিনিস কন্টিনিউ করতে পারি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।